Black Panther দেখা মিলল তার। পাহাড়ে ফের কালো চিতাবাঘ। কার্শিয়াংয়ে ক্যামেরাবন্দি কালো চিতাবাঘ। চিমনি থেকে বগোরা যাওয়ার রাস্তায় Black Panther দর্শন। ট্র্যাপ ক্যামেরাতেও ধরা পড়ে ছবি। এলাকায় মেলানিস্টিক লেপার্ডের অবাধ আনাগোনা। আতঙ্কের কিছু নেই, আশ্বাস বনকর্তার। কার্শিয়াংয়ে ক্যামেরাবন্দি Black Panther.
ए ऊ ए तल डरले
जान्छ भाग्छ।
कहाँ गयो?
কথা বলবো, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ মিশ্র রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ, এই Black Panther দেখতেই পাচ্ছি আমরা, আতঙ্কিত হওয়ার কিছু নেই, বন দপ্তর থেকে সতর্ক করা হচ্ছে, কিন্তু এই ব্ল্যাক প্যান্থারের এখন অবস্থান কি? নিয়ে যাওয়া হয়েছে তাকে কোথাও?
ए ऊ ए तल डरले।
দেখো, ওই রাস্তার পাশেই এই Black Panther কিন্তু নজরে আসে এক চালকের, তিনি কিন্তু ক্যামেরা বন্দি করেন। তবে বন দপ্তরের কথায় এই মেলানিস্টিক চিতাবাঘ আসলে কিন্তু এলাকায় বিচরণ করে। এই দীর্ঘকায় প্রাণীটি কিন্তু এলাকায় এর আগেও পাঁচবার দেখা গিয়েছিল। এদিন ক্যামেরা বন্দি হতেই কিন্তু প্রায় চম্পট দেয় এই কালো চিতাটি। তবে এর আগেও বিভিন্নভাবে কালো চিতার বিচরণ রয়েছে এই চিমনি ও বাগোরা এলাকায়। বন দপ্তরের আধিকারিকরা জানাচ্ছেন কোনো আতঙ্কের বিষয় নেই, এই এলাকায় প্রায়শই ঘুরে বেড়ায় এই কালো চিতাবাঘ। তবে যেহেতু রাস্তার পাশে আসার জন্যই কিন্তু এটি নজরে চলে আসে, তবে এ থেকে আতঙ্কের কিছু বিষয় নেই। কালো বাঘ ক্যামেরাবন্দি হতেই কিন্তু যার যারা চালক প্রেমীরা তারা কিন্তু খুশি, কারণ এইভাবে রাস্তার পাশে এই কালো চিতা দেখায় কার্যত কিন্তু ছবি ভাসে আসছে। এবং বাগুড়া এবং চিমনি এলাকায় প্রায়শই কিন্তু এই কালো চিতাবাঘ দেখা যায়। বন দপ্তর সূত্রে খবর যে বিভিন্নভাবে কিন্তু তারাও এই কালো চিতাবাঘ বিভিন্নভাবে জঙ্গলের মধ্যে দেখেছেন। তবে সাধারণ মানুষ তথা পথ চলতিদের কোনোভাবে আতঙ্কের কারণ নেই, এই কথাটি কিন্তু কার্শিয়াংয়ের ডিএফও তিনি কিন্তু জানাচ্ছেন।
বেশ,
ये तो Black Panther नहीं, मतलब वो Black Panther actually यहाँ नहीं बोलते, ये है मेलानिस्टिक लेपर्ड, लेपर्ड का ही काला कलर का, तो कॉमन लेपर्ड का ही वो पूरे तरीके से काला कलर का है।
হুম। কালারটা, হ্যাঁ। হুম
Black Panther वो गलत नाम है, उसको मेलानिस्टिक लेपर्ड बोलते हैं। तो ये अभी हमारे पास भी वीडियो आया, तो एयरफोर्स की तरफ से किसी ने मुझे शेयर किया है, एयरफोर्स का वो है उनका।
হুম হুম হুম
तो ये तो प्रेजेंस है, बहुत बार हमारे कैमरा में डेली हम लोग जो जंगल के बाउंड्री पे कैमरा लगाए हुए हैं वहाँ से फोटोज आते रहते हैं, बट उससे कुछ डरने की बात भी नहीं है, वो तो यहाँ का ही रहने वाला मतलब रेजिडेंट लेपर्ड है और उससे कोई खतरा भी नहीं है, अच्छा ही है।
হুম।
Black Panther नहीं, इसको मेलानिस्टिक लेपर्ड बोलेंगे कि मतलब काला कलर का लेपर्ड ही है, ठीक है।
চিতা, কালো কালার का চিতা না?
हाँ।
পাহাড়ে Black Panther এবং এই ছবি দেখার পর, ক্যামেরাবন্দি হওয়ার পর সাধারণ মানুষের মধ্যে স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়েছে। চিমনি থেকে বগোরা যাওয়ার যে জায়গা, সেখানেই রাস্তার ধারে বসেছিল এই Black Panther. ক্যামেরা দেখেই চম্পট দেয় সে।
ए ऊ এই তাড়াতাড়ি ডরলে।
চন্দননগর কলেজের মুকুটে নয়া পালক। চন্দননগর কলেজকে সম্মান ভারতীয় ডাক বিভাগে। শতাব্দী প্রাচীন এই কলেজকে সামনে রেখে প্রকাশ করা হলো বিশেষ খাম। চন্দননগর কলেজের সেমিনার হলে প্রকাশ করা হয় এই বিশেষ খামে। চন্দননগর কলেজের নানা জায়গায় মুহূর্ত নানা মুহূর্ত জায়গা করে নিয়েছে খামের প্রচ্ছদে। কথা বলবো, আমাদের প্রতিনিধি সোমনাথ রয়েছেন সঙ্গে। সোমনাথ,
হ্যাঁ দাদা, পরপর দুটো আছে।
যে এই ডাক বিভাগের আধিকারিকরা এসেছিলেন এবং ডাক বিভাগের আধিকারিকরা এসে এই যে খাম, চন্দননগর যে কলেজ, চন্দননগর কলেজ একটা হেরিটেজ কলেজ এবং হেরিটেজ কলেজে তারা এসে এই এবং এই এখানে ওখানে উপস্থিত ছিলেন চন্দননগর মেয়র এবং ডেপুটি মেয়র এবং যে প্রিন্সিপাল ছিলেন এবং তাদের হাতের মাধ্যম দিয়ে এই যে ডাক ডাকের যে খাম, ডাক টিকিটের যে খাম, সেই খাম আজকে শিলান্যাস করলেন, তারা ওপেনিং করলেন এবং এই খাম যে তৈরি হলো এবং পাঁচ হাজার পাঁচ হাজার খাম ছাপানো হয়েছে এবং এই প্রথম যে সরকারি কোনো একটি কলেজে এই।
বেশ, এটা একটা বিশেষ সম্মান কলেজকে, এক বিশেষ সম্মান চন্দননগর কলেজের মুকুটে নয়া পালক।
নেত্রী সুভাষচন্দ্র বোসের জন্মদিন। এই দিন চন্দননগর কলেজের হেরিটেজ বিল্ডিংয়ে Indian Post Ministry of Communication দপ্তরের তরফ থেকে special cover with cancellation release হয়েছে। আমরা কলেজের তরফ থেকে ভারত সরকারের পোস্টাল ডিপার্টমেন্ট এবং কমিউনিকেশন ডিপার্টমেন্টকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
এবার একটা বিশেষ বিয়ের ছবি দেখাবো, যদিও এই বিয়েতে বরকনে নেই। দাঁড়ান, বিয়ে হচ্ছে কিন্তু কাদের মধ্যে? বট আর পাকুড়ের ধুমধাম করে বিয়ে, দেদার খাওয়া দাওয়া। ছবি দেখছেন, মাথাভাঙার দু নম্বর ব্লকে বিয়ে হচ্ছে বট ও পাকুড়ের। নিশিগঞ্জের বাড়িতে বছর তিনেক আগে বট ও পাকুড় গাছ আবিষ্কার করেন এক ব্যবসায়ী।
সাধু ভবনাস্তাম যথা বিহিতম মাং কর্ম কুরু।
উপড়ে না ফেলে ননীগোপাল সাহা নামে ওই ব্যবসায়ীর বাড়িতে বড় হয় গাছ দুটি। নিয়ম অনুযায়ী বট ও পাকুড়ের বিয়ে দিলেন ব্যবসায়ী।
কুসুমম গোত্রং শুভ বটবৃক্ষ রূপায় শুভ বরায় নব বস্ত্র পরিধানং কর্ম কুরু।
কথা বলবো, আমাদের প্রতিনিধি রাজেশ রয়েছেন সঙ্গে, তার আগে ছবিটা দেখুন একবার।
নম পূর্ণ আত্মনিয়ং আগে বিদ্যা বুদ্ধি প্রদান করো।
এলাহি আয়োজন, রাজেশ আরো বিস্তারিত জানাতে পারবেন। রাজেশ,
আহ, দেখো, মাথাভাঙ্গা দু ব্লকের নিশিগঞ্জে ননীগোপাল সাহার আহ, বাড়িতে কিন্তু এই আহ, বিয়ের এলাহি আয়োজন আহ, অনুষ্ঠিত হয়েছে।
সাধু ভবনাস্ত যথা বিহিতং মাং কর্ম
আহ, তাদের যেটা আহ, বক্তব্য যে আহ, বাড়িতে বট এবং পাকুড় দুটো গাছ একসঙ্গে বেড়ে ওঠে এবং আহ, এখানকার রীতি অনুযায়ী বট পাকুড় গাছ একসঙ্গে আহ, যদি বড় হয় তাদের বিয়ে দিতে হয়।
গোত্র শুভ বটবৃক্ষ রূপায় শুভ বরায়।
তবে আহ, বর এবং বধূ না থাকলেও কিন্তু আহ, এই বট আর পাকুড়ের বিয়ে কিন্তু ধুমধামের সঙ্গে তারা আহ, দেয় এবং সেখানে নিমন্ত্রিত প্রায় আড়াই থেকে তিনশো জন। আহ, খাওয়ার মেনুতে একাধিক আহ, খাবার সামগ্রী ছিল, ফ্রাইড রাইস থেকে শুরু করে দই, মিষ্টি সহ অন্যান্য বিভিন্ন রকমের খাওয়ার আয়োজন। বাদ পুরোহিত ডেকে
বেশ, ধুমধাম করে গাছের বিয়ে, এলাহি খাওয়া দাওয়া, ছবি দেখেই যা স্পষ্ট। মাথাভাঙা দু নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা এলাকা, সেখানে জোড়া বাইসনের তাণ্ডব। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন দুটো বাইসনকে তাণ্ডব চালাতে দেখেন গ্রামবাসীরা। ছবি দেখুন বাইসন তাণ্ডবের। গ্রামবাসীদের সতর্ক করতে প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হয়েছে।
ঘোকসাডাঙ্গা পুলিশ
ঘটনাস্থল রয়েছে ঘটনাস্থলে রয়েছে বন বিভাগের আধিকারিক এবং কর্মীরা।
সকল জনসাধারণদের জানানো যাচ্ছে যে দুটি বাইসন লোকালয়ে ঢুকে পড়েছে, আপনারা কেউ কেউ বাইরে বের হবেন না, সকলেই সাবধান থাকবেন। দুটি বাইসন লোকালয়ে প্রবেশ করেছে।
লেটেস্ট কি আপডেট জানবো, আমাদের প্রতিনিধি রাজেশ রয়েছেন সঙ্গে। রাজেশ,
ব্লকের ঘোকসাডাঙ্গার লাফাবাড়ি এলাকায় কিন্তু জোড়া বাইসন তাণ্ডব চালায় স্থানীয় বাসিন্দাদের নজরে আসে। তারা কিন্তু বিষয়টি বন দপ্তরকে জানায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ এবং মাথাভাঙা সহ অন্যান্য বন দপ্তরের কর্মীরা। তবে বন দপ্তরের কর্মীরা কিন্তু বাইসনটিকে খুঁজে পায়নি। যে জোড়া বাইসনের তাণ্ডবের যে খবর পেয়ে তারা ঘটনাস্থলে যায়, কিন্তু বাইসনের কোনো হদিশ পায়নি। তবে সাধারণ মানুষরা যেন আতঙ্কিত না হন, তাই তাদের সচেতনতায় মাইকিং করা হয়েছে। বন দপ্তর সূত্রে যেটা জানানো হয়েছে, এলাকায় টহলদারি চলছে বন দপ্তরের এবং মাইক যোগে প্রচার করা হচ্ছে সাধারণ মানুষ যেন আতঙ্কিত না হন। তবে বাইসনগুলো নদী পেরিয়ে অন্যত্র চলে গেছে বলে বন দপ্তর সূত্রে জানানো হয়েছে। রোমেলা।
বেশ,
ঘোকসাডাঙ্গা পুলিশ প্রশাসন এবং ফরেস্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে সকল জনসাধারণদের জানানো যাচ্ছে যে দুটি বাইসন লোকালয়ে ঢুকে পড়েছে, আপনারা কেউ বাইরে বের হবেন না।
আলিপুরদুয়ারে বাইসনের হামলায় আহত। আলিপুরদুয়ারে জোড়া বাইসনের তাণ্ডব, গ্রামে ঢুকে তাণ্ডব চালালো বাইসন। জলদাপাড়া থেকে লোকালয় জোড়া বাইসন, এখানেও একই ছবি। জোড়া বাইসনের দাপাদাপিতে তটস্থ গ্রামবাসীরা, অল্পের জন্য রক্ষা এক বাইক আরোহীর। কথা বলবো, আমাদের প্রতিনিধি রাজকুমার রয়েছেন সঙ্গে। রাজকুমার,
হ্যাঁ দেখো, একদমই জোড়া বাইসন আলিপুরদুয়ার এক ব্লকের যে পূর্ব কাঁঠালবাড়ি গ্রাম, সেই পূর্ব কাঁঠালবাড়ি গ্রামে কিন্তু জোড়া বাইসন আজকে সকালবেলায় ঢুকে পড়ে এবং তার জন্য এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়ায়। বাইসনের গুঁতোতে একজন জখম হয়েছেন এবং অল্পের জন্য প্রাণে বাঁচিয়ে বেঁচেছেন এক বাইক আরোহী। যদিও খবর পেয়েই কিন্তু জলদাপাড়া জাতীয় উদ্যানের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায় এবং প্রায় ঘন্টা দুয়েক পরে কিন্তু বাইসন দুটিকে তাড়িয়ে আবার তারা জঙ্গলে ঢুকিয়ে দেয়। তবে এই ঘটনায় কিন্তু দিনভর আতঙ্ক থেকেছে পূর্ব কাঁঠালবাড়ি গ্রাম।
বেশ।
বাইসেন ক্ষতি করলো, ওই যে ওইদিকে ঢুকছে, ঢোকার পরে এদিকে আসছে, এদিকে আসার পরে আমরা ঘরেই ছিলাম, খাট খুট ভাঙছে।
হ্যাঁ, আপনারা কোথায় ছিলেন?
আমি ঘরের মধ্যেই ছিলাম, আর চাপটা লেগে কথা বলিনি, ওইখানে চুপচাপ ছিলাম।